নমস্কার, চলে এসেছি রূপা কিচেনে। আজকে নতুন একটা রেসিপি বানাতে চলেছি। আজকে আমি শীতকালের নানা ধরনের সবজি নিয়ে চলে এসেছি নতুন একটা সবজির রেসিপি তৈরি করতে। তো আপনারা দেখুন, আমি নিয়ে নিয়েছি এখানে ফুলকপি নিয়েছি, বাঁধাকপি, আলু, বেগুন, কুমড়ো, কড়াইশুঁটি, গাজর, শিম, কচু আর বড়ি, টমেটো। এই দিয়ে আমি তৈরি করব নানা ধরনের একটা পাঁচমিশালি সবজির রেসিপি। তো অবশ্যই দেখবেন, পাশে থাকবেন, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন। তো বন্ধুরা, এবার আমি সবজিগুলো কেটে নেবো। তো আমি এখানে গামলাতে জল নিয়ে নিয়েছি, আমি সবজি কেটে কেটে জলের মধ্যে রাখবো। তো প্রথমে আমি ফুলকপিটা কেটে নেবো। এবার কেটে নেবো কুমড়ো। তো কুমড়োটা আমি একটু লম্বা লম্বা করে কাটবো। এরকম রকম করে কেটে নেবো কুমড়োটা। এবারে বেগুন কেটে নেবো। এবারে গাজর কাটবো। কচুটা কেটে নেবো। কচুর আমি ছাল ছাড়িয়ে নিয়েছি, এবার পিস করে নেবো। এবার আমি শিমগুলো কেটে নেবো। শিমগুলো একটু লম্বা লম্বা করে বড় বড় করে রাখবো। এবারে আলু কেটে নেবো। এবারে আমি অর্ধেকটা বাঁধাকপি নিয়ে নিচ্ছি, এটা একটু বড় বড় করে কেটে নেবো।
তো আমি সবজিগুলো কেটে নিয়েছি, কেটে আমি সব কিছু ধুয়ে রেডি করে নিয়েছি। এবার আমি চলে যাব মূল পর্বে। মূল পর্বে যাওয়ার আগে আমি উনুনটাকে ধরিয়ে নেব। উনুন ধরিয়ে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে নিয়ে নিয়েছি এক বাটির মতো বড়ি। বড়িটা আমি আগে ভেজে নেব। গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো তেল। প্রথমে আমি বড়িগুলো ভেজে নেবো, ডালের বড়িগুলো ভেজে নেবো। দিয়ে দেবো এক চিমটে নুন, এক চিমটে হলুদ গুঁড়ো। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। একই তেল আমি এবার ফোড়ন দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। দিয়ে দেবো আমি আলুগুলো। এবার দিয়ে দেবো কচু, ওর সাথে দিয়ে দেবো কুমড়ো। এটা হালকা ভাজা হয়ে গেলে বাকি সবজিগুলো একে একে আমি দিয়ে দেবো। সবজিটা হালকা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি মেশাবো ফুলকপি আর গাজর। একইভাবে ভাজতে থাকবো এগুলো। এবার দিয়ে দেবো শিম। সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে দেখুন। এবার আমি এর মধ্যে মেশাবো বাঁধাকপি, মটরশুঁটি আর বেগুন। যেহেতু এগুলো নরম সবজি, ওই জন্য এগুলো শেষে মেশাবো।
কাঁচা লঙ্কা। আপনারা যে যেরকম ঝাল খান সে সেভাবে করতে পারেন, আমি অল্পই দিলাম। এবার আমি নুনটা দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিলাম, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেবো। এবার এখন দিয়ে দেবো আমি আদা। আদাটা আমি ঘষে নিয়েছি। এখন আদাটা দিলে আদার গন্ধটা সুন্দর হয়, তরকারিটাও খেতে বেশি টেস্ট হয়। এবার দিয়ে দেবো এক চিমটি চিনি। এবার আমি অল্প করে জল মেশাবো। এবার আমি ডালের বড়িগুলো দিয়ে দেবো। দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো একটু। তরকারি সব সবজিগুলোই সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি টমেটো।
আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। তৈরি হয়ে গেছে আমার পাঁচমিশালি সবজিটা, এবার নামিয়ে নেবো। বন্ধুরা, তো সবজি রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। টাটা।